একজনের পরিপূরক অন্যজন, সেটা ভুলে গিয়ে যদি আমরা শুধু মেয়েদের জন্য এটা করতে হবে, বাসের সিট বা যে কোনো জায়গায় গিয়ে যদি বলি আমি তো মেয়ে, লাইনে যদি কোথাও দাঁড়াতে হয় আমাকে একটু সুযোগ দিন, এগুলো কিন্তু একজন নারীর আত্মবিশ্বাসে টাল ধরায়। তাই না বলতে শেখা, নিজেকে চেনা, আত্মবিশ্বাস বাড়ানো এবং পরিমিতি বোধ। মনে হয় আজকে থেকে এখনও বলা হচ্ছে প্রায় 200 বছর লাগবে লিঙ্গ সাম্য আসতে, বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায়। আমরা অপেক্ষা করি, কিন্তু অপেক্ষা মানে আমাদের নিজেদের কাজ করতে হবে। ওই কাজের জায়গাটা অন্যকে দোষারোপ না করা, অন্যের দিকে আঙ্গুল না তোলা, আমি নিজে কি করছি সেটা অনুধাবন করা এবং নিজের কাজকে নিয়ে এগিয়ে যাওয়া। এটার মধ্যেই আমার মনে হয় নারী ক্ষমতায়ন যে শব্দটা বলা হয় সেটাকে যদি সশক্তিকরণ বলি, তাহলেই সমস্ত হিংসা রোধে আমরা কিছু করতে পারবো। এবং যেটা